হ্যালো বন্ধুরা, দেখো বেশ কিছুদিন আগের একটা পিকনিকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা করেছিলাম পিকনিক, করেছিলাম ২৩শে জানুয়ারি, সবাই মিলে, কাকিমা, জেঠিমা, আমার কিছু বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে ভীষণ মজা করে হই হুল্লোড় করে। মেনু ছিল ভাত, সবজি, ডাল, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, চিকেন কষা এবং ছিল চাটনি, মিষ্টি। অসাধারণ মেনু। আমার মানে ভিডিও করতে গিয়ে মুখে জল চলে আসছে। প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছিল। তো আমরা সবাই মিলে একসাথে এখানে মজা করে খাচ্ছি দেখো। তো খুব মজা হয়েছিল সেই দিনকে। আর ছুটির দিনে যদি আমরা না পিকনিক করি তাহলে কেমন লাগে বলো? আর তোজো এখানে দেখো কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, ওর যা কাজ। তো ও তো চিকেন খায় না জানোই, ও ডিম খাচ্ছে। কিন্তু আমরা কিন্তু মারাত্মক মজা করেছিলাম, মানে হেসে নেচে কুদে, মানে হেভি হই হুল্লোড়, যে যেটা পাচ্ছে রান্না করছে। এখানে দেখো খাবার মানে বাড়া হচ্ছে। তো তোমরা কারা কারা এর মধ্যে পিকনিক করলে শীতের মরশুমে? মোটামুটি আমি ভিডিওটা যবে এডিট করছি এখন তো কলকাতায় শীত টাটা বাই বাই হয়ে গেছে। তো অবশ্যই জানিও কারা কারা পিকনিক করেছিলে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাবাই।